I love নবী আমার জানের জান, I love নবী আমার জানের জান, তোমার জন্য দিতে পারি জানকেই কুরবান, তোমার জন্য দিতে পারি জানকেই কুরবান। পিয়ারা নবী তুমি, বিশ্ব নবী তুমি, পিয়ারা নবী তুমি, বিশ্ব নবী তুমি, ভালোবাসার নাম, ভালোবাসার নাম, তোমার জন্য দিতে পারি জানকেই কুরবান, তোমার জন্য দিতে পারি জানকেই কুরবান। তোমার জন্য পাগল পারা সারা বিশ্ব জাহান, সারা বিশ্ব জাহান, তোমার জন্য দিতে পারি জানকেই কুরবান, তোমার জন্য দিতে পারি জানকেই কুরবান। মদিনাওয়ালা তুমি, কামলিওয়ালা তুমি, মদিনাওয়ালা তুমি, কামলিওয়ালা তুমি, তুমি যে আমারই ভালোবাসার নাম, তুমি যে আমারই ভালোবাসার নাম। করে যাবই তোমাকে এই সম্মান, গেয়ে যাবই তোমার নামের গুণগান, করে যাবই তোমাকে এই সম্মান, গেয়ে যাবই তোমার নামের গুণগান, তোমার নামের গুণগান।